শ্রীলঙ্কাতে আজ icc একটা মিটিং ছিল, সেই মিটিং এ প্রায় সমস্ত cricket বোর্ডের লোক এসেছিল সেই মিটিং এ অ্যাটেন্ড করার জন্য। আর অবশ্যই যেখানে icc মিটিং হচ্ছে পাকিস্তান, অর্থাৎ পাকিস্তান অর্থাৎ pcb cricket board তো অবশ্যই আসবে। তো সেখানে pcb cricket board এসেছিল, তারা এসে একটা প্রশ্ন বারবার করে তোলার চেষ্টা করছিল যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য আমাদের পাকিস্তানে আসবে কি আসবে না। কিন্তু মজার বিষয়টা হলো এটা এখানে যে পাকিস্তানের যে প্রশ্ন, প্রশ্নের কোনো জবাবই দেয়নি icc বা pcb, কারণ এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি আজকে। আজকে যে আলোচনা হয়েছে অন্যান্য বিষয় নিয়ে, কিন্তু পাকিস্তানের প্রশ্নের উত্তর একদমই দেওয়া হয়নি বা এই বিষয় নিয়ে আলোচনা করাই হয়নি। পাকিস্তানের সমস্ত এক্স ক্রিকেটার বা সাংবাদিকরা বা যারা ইউটিউবে বসে থাকে সমস্ত লোকেরা চাইছিল আজকে যে মিটিং হবে সেই মিটিং এ যেন একটা ফয়সালা হয়ে যায় যে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া আসছে কি আসছে না। কিন্তু আজকের এই মিটিং এর কারণে পুরো ব্যাপারটা ক্লিয়ার হওয়ার কথা ছিল, কিন্তু ক্লিয়ার তো অনেক দূরের কথা, পুরো একদম উল্টো হয়ে গেল। পাকিস্তানের যে চ্যাম্পিয়ন ট্রফিটা হবে, সেই চ্যাম্পিয়ন ট্রফি আদতে হবে কি হবে না বা ইন্ডিয়া পাকিস্তানে যাবে কি যাবে না, এই বিষয় নিয়ে icc এই মিটিং এ কোনো কথাই হয়নি। এমনকি icc যে উত্তরটা দেবে সেই উত্তরটা bcci কে দিয়ে দেবে। কিন্তু এটা একদম ক্লিয়ার যে পাকিস্তানে যদি চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়া না যায় তাহলে সেই পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে না। bcci তরফ থেকে বারবার করে বলে দেওয়া হচ্ছে যে কোনো যদি নিউট্রাল ভেন্যু করা হয়, শ্রীলঙ্কা হোক, দুবাই হোক বা যে কোনো জায়গায় কোনো যদি নিউট্রাল ভেন্যু করা হয় তাহলে এই চ্যাম্পিয়ন ট্রফি করাটা সম্ভব। কিন্তু পাকিস্তান একটা গোয়ার ধরে বসে রয়েছে যে না, আমরা চ্যাম্পিয়ন ট্রফি আমরা এত বছর পরে পেয়েছি, একটা বিশাল বড় একটা টুর্নামেন্ট, এটা তো আমরা এখানেই করবো, যত রেভিনিউ সেটা আমরাই ইনকাম করতে চাই, আমরা কোনো রকম ভাবে শেয়ার করতে চাই না অন্য কোনো দেশের সাথে, আমরা আমাদের দেশেই চ্যাম্পিয়ন ট্রফি করাতে চাই। কিন্তু তারা এই জিনিসটা বুঝতে পারছে না যে ইন্ডিয়া যদি চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতেই না যায় তাহলে চ্যাম্পিয়ন ট্রফি আর চ্যাম্পিয়ন ট্রফি থাকবে না। আর পাকিস্তানের একটা বড় কথা হচ্ছে যে যদি তোমরা না আসো, অর্থাৎ ইন্ডিয়া যদি আমাদের পাকিস্তানে না আসো খেলতে, তাহলে আমরা শ্রীলঙ্কাকে বা ওয়েস্ট ইন্ডিজে আমরা অ্যাড করে নেবো। পুরো বিশ্বে যত cricket খেলা হয় সব থেকে বেশি ভিউ আসে ইন্ডিয়া থেকে, সব থেকে বেশি ইনকাম আছে ইন্ডিয়ার খেলা থেকে, সব থেকে বেশি পাবলিক দেখে ইন্ডিয়ার লোকে। এই সাধারণ বিষয়টা পাকিস্তানের লোকেরা বুঝছে না। ওরা মিডিয়াতে বসে বা এক্স ক্রিকেটাররা ঘেউ ঘেউ করেই যাচ্ছে কখন পাকিস্তানে আসবে ইন্ডিয়ান ক্রিকেটার। তারা তারা নানা রকম ট্রিক্স খাটাচ্ছে ইন্ডিয়াকে পাকিস্তানে আনানোর জন্য, কিন্তু ইন্ডিয়ান সরকার থেকে সম্পূর্ণ ক্লিয়ার করে বলে দেওয়া আছে যে bcci কে পাকিস্তানে যাওয়ার কোনো অনুমতি নেই সরকারের তরফ থেকে। পাকিস্তানের সাংবাদিকরা অনেকে বলে যাচ্ছে যে ইন্ডিয়ান bcci যারা cricket খেলে, রোহিত, কোহলি, এমনকি সমস্ত ক্রিকেটাররা যারা cricket খেলে তারা মন থেকে চাইছে পাকিস্তানে আসতে, পাকিস্তানে খেলা করতে, কিন্তু ওদের bcci থেকে, কিন্তু bcci চাইছে আসতে, কিন্তু ওদের সরকার থেকে পারমিশন দিচ্ছে না।